এই ইবলিসে বাচ্চাকে সে কামাইতে দিয়া তে আবার ওই বা মা বাফে যে ফিদা খাইছে তার এটা আবার মনে রয়েছে তাকে আমার আল্লাহ ফিটাতে বাঁচাইছে ফেরেস যে ফেরেস তারা যেই ফিটা ফিটিনোহের সামনে দিয়া সব দেখছে একটা ছিলেন যে রুড় আবার রুই গেইতা আমি বাচ্চা তে আবার এটা মনে করিয়া তে বালা হইছে জি হইছে পরে তার আল্লাহ দায়িত্ব দিয়েছে তুমি সব ফেরেস্তারারে পড়া শিখাইবা তখন তার উপাধি হলো আল্লু মালাইকা ফেরেস্তাদের উস্তাদ ফেরেস্তাদের উস্তাদ হইছে এই ফেরেস্তাদের উস্তাদ হইয়া সরষে পরে এবার আল্লাহ চিন্তা করলো জমিনটা খালি ফেরা রয়েছে ক্ষেত্রে খিল যারা তারা কোনো ক্ষেত খিল হালাই রেখে না তারা কয়টা চিন্তার দানা হইলেও বা নেই যে লাখি টাকে আগুনটা আগুন ধরাইতে কাম লাগব এই চিন্তা করা তাইলে আইলের ভিতরে বেড়ে সরের মধ্যে তারা আলু লাগায় তারপরে গিয়া ইয়া গম করে তারপরে গিয়া টমেটো করে বিভিন্ন জিনিস কইরা মোটামুটি গৃহস্থ রাগ তা আল্লাহ দর শুধু গৃহস্থ না আল্লাহ হইল আহাকামুল হা কিমিন তিনি হইলেন রাহমানুর রাহিম তিনি খালেক তিনি মা তিনি সাত্তার তিনি গাফফার, তিনি আইয়ুব তিনি ওয়াদুদ যিনি রহমান তিনি রাহাইন সোবাহান আল্লাহ কয় না রে আর আমরার মতো যে আল্লাহ মেহনত করে কোনো গৃহস্থকরণ লাগে না আল্লাহ কয় কোন সাইয়া কোন আল্লাহ কয় হও লগে লগে হয়ে যায় এখন আল্লাহ এই ফারেস্তা ফাটে জিন্দেরকে ফিডাইয়া জমিন যখন খালি হইছে ভিতরে ভিতরে একটা আল্লাহ চিন্তা করছে এই জমিনদারে আবার আবাদ করণ দরকার খালিরা হনের দরকার কেন এই জমিনদারে খালি কে লাভ না এই লো আবার আবাদ করি এই আবাদ করতে গিয়ে আল্লাহ আবার কোথায় আল্লাহ তখন ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে সংসদের জরুরি অধিবেশন এই সংসদরা আল্লাহর একটা সংসদ আছে বাংলাদেশ যখন সংসদ আছে বাংলাদেশে সংসদ আছে অহন্ত সংসদের আর সদস্যরা নাই ঘরটা ফোরে রয়েছে মানুষটি নাই ঠিক নি রে ঘরটা আছে মানুষটি নাই কেন চলে গেল এমন কাম করছে তারা কেউ যাইতো না তারা নিজের তে ভাইয়া গেছে গা ঠিক নি কেউ কোনো দৌড়ানো না কেউ যাইতো কোনো কইছ না আমার খুব খারাপ লাগছে তারা না হইলে এ সবাই তো আর কাম করে পারতো না কেউ ভালা কাম করে কেউ খারাপ কাম করে তারা দেশ সেরে যায় তার তারাও তো এইভাই এই যার এই দেশ বেডামাড়ি আছে তারারও তো দুয়ার আছে তারাও তো আব্বা কবর এখনও আছে তারা দেশ সেরে যাইব এটা কারণ দেখি তা এটা আমারও খারাপ লাগছে কারণ সবাই মিললে আমরা কইসলাম দফা এক দাবি এক পদত্যাগ পদত্যাগ সবাই কইছে পদত্যাগ করলে সারবো আল্লাহ কয় না ফদত্যাগ করলে সারত না দফা এক দাবি এক দেশ ত্যাগ দেশ ত্যাগ ঠিক কিনা

কি তাজু জালে রে ও সুন্দর মার্শাল লইয়া হ্যাঁ সুন্দর অনেক ফিগার সুন্দর এগুলো শরীর ঠিক রাখবা মুসলমানের ফুতাই তুই বা বাঘের বাচ্চার মতো তার জাগাতে বাঘের বাচ্চা তার জাগা দে হ্যাঁ ভিতরে যাব আরাম করে ব সুন্দর করে হ্যাঁ মার্শাল কন আম এখন ওই যে কথাটা হয়েছিল এখন তো জমিন খালি জমিন কি না খালি এখন আল্লাহ ইমার্জেন্সি অ্যাসেম্বলি কল করছে সংসদের জরুরি অধিবেশন সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা সব যখন গেছে বিভিন্ন এলাকাটা এলাকা থেকে সবাই গেছে পরে তারা ফেরেশ তারাজীকে আল্লাহ আপনি যদি হঠাৎ করে আপনাদের ডাক দিয়ে আনছেন আজকে কোনো জরুরি আলোচনা আছে কয় যে হ সাংঘাতিক জরুরি আলোচনা আজকে আলোচনা কি মিটিংয়ের এজেন্ডা কি তখন আল্লাহ কইছে কথাটা কইছে কু লক্ষ কোটি বছর আগে তখন মানুষ বানাইছে না খালি চিন্তা করছে তখন আলোচনাটা হয়েছে আমরা ফরশিম সিং মাফিল আইবে এই আলোচনাটা কি তো হয়েছিল এটা যেন হাজার বছর আগে জিব্রাইলের মাধ্যমে কোরআন শরীফ ও নবীজির কাছে ফাঁটাইয়া হেই কথাটা কথাটা কি আর জন্য অনেক আগে মানুষ আসে পরে না মানুষ বানানোর আগে এই বানানোর আগে আলোচনা হয়েছে হে আলোচনা কি তো কথাটাকে আপনার আমরা অনেকেই ফারি অনেকে জানি চলেন সবাই মিলে পড়ি কোরআনে ঢোকার আগে আমরা শয়তান থেকে ফানা হয়েছে এই যিনি রহমান যিনি রাহিম তার নামে চল শুরু করি সবাই পড়ি الرجيم بسم الله الرحمن الرحيم إني جاعل في <applause> الأرض خليفة আল্লা ডেকে বললেন ও ফেরিস তারা আমি একটা কম আহ একটা আমি একটা সম্প্রদায় আমি একদল মানুষ বানাইতে চাই ফেরিস তারা কয় বানাবেন না আল্লাহ কয় কেন বানাবো না না জিন বানিয়েছিলেন ওরা মারামারি কাটাকাটি ঝগড়া বিবাদ করলো মানুষ বানাবে না মনিত করবে ঝগড়া বিবাহ করবে মারামারি কাটাকাটি করবে দোকান বাকি খাইয়া ঘুরাবে হাওলাত নিতে পারলে দিতে চাইবে না রেন্ডে করুই গাছ লাগাইয়া আরেক বেড়ার উডান বেড়াই লাইব মানুষ বানানোর দরকার নাই বুডের বাক্স লইয়া ওটা দিব দি আবগাইয়া দমক এতক দিয়া এত বোধ তুই লে দেওয়া লাগবো নমুনা খারাপ বেড়া ওয়াশটা মাত্র শুরু করছি দামি শুরু করছে আমরা বেআবের দল আমিন কন জোরে কন ফেরেস তারা কয় বানাইয়ের নাম মানুষ কোন বালা যে ফেরেস জিন্দি দেখছে না কিটা করছে এ মানুষ কি যেতে করবো মানুষ বানানোর দরকার নাই আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না যুক্তি শুনলেন না আল্লাহ তাবার কথা আলা কত সুন্দর করে জবাব দিয়ে দিলেন আল্লাহ বলেন ইনমি আলামু মালা আমি যা জানি তোমরা তা জানো না বলেন সুবাহান মানুষ বানানো হয়ে গেল সাসাইসে হ্যাঁ সো সোনা দাও লোক যখন লেগে চাইছিল দেখছেন চাষা ছয় সামনে না কারবার ঘর দেখেছে গা আপনার কান্দাল্লা কবুল করে লাইছে বল মার্শাল চাষায় কয় যে লোক দিল না আমার এই ধৈরা কান্দনের বাহির হয়েছে আমি গাও ধৈর্য ধরেন লোক যাক আমি দিতেন পারেন না কারবার তো চাষা ঘটতে গেছে কে তো আল কবুল কয় না রে জোরে কয় না আমি আর জুড়ে আমি ও মুসলমান মন দিয়ে ভাই এখন আল্লাহ মানুষ বানাই লাইছে আগে আছিল জিন আর ফেরেশতা এখন বানাইছে মানুষ তইলে যা তৈল কয়ড়া আগে আছিল জিন ফেরেস্তা দুইটা অহন বানাইছে মানুষ কয়ছে জোরে কথা কইন কয়রা লড়া ছড়া করেন না এখন হইয়া গেছে তিনডা। আবার আপনারা জিগাইয়া হনার ব্যহতেরা মানুষ আমরা দেশও নাই সব মাসাল্লা সালাক হইয়া গেছে আবার তোমরা রেজি যাই এক হা কি করতে আচ্ছা হ্যাঁ ঠিক আছে একটা ক্লাসের ভিতরে যদি তিনজন ছাত্র থাকে রোল নাম্বার এক হয় কয় জনের কথা কই কয়জনের রোল নম্বর এক হয় একজনের এখন মনে করেন কংসনগর ডাক আলেম মাদ্রাসায় ক্লাস টুয়ে মনে করেন তিনজন ছাত্র এখন হেডমাস্টার সারে আমরা প্রিন্সিপাল হুজুরে জানে কোন ছাত্ররা ছাত্রবালা কারণ তার রুল এক হইব পরীক্ষা সারে তারা টেরফায় ক্লাস করতে করতে এখন একজন যদি এক দিয়া লায় যে তার নাম্বার দুই হইছে রোল নাম্বার হ্যাঁ তার আইয়ে হুজুর মারত ধরবো আপনি আপনার হেবাডার ফুতের এক দিয়ালাইছেন আমার ফুতে তো মাফল ওজনে পাঁচ কেজি বেশি অবশ্যই আপনি তার মা দেশি মুরগার ডিম খাওয়াইছে আর না হলে তারে আপনি এক দিলেন খুন বুঝে ওই আল্লাহ চিন্তা করলো আমি কোনো ফলনের দরকার নাই আল্লাহ তাবারো কোতালা আবার চিন্তা করলো যা গেছেগা তিনডা ফেরেস্তা জিন আদম আবার একজনটা তো ফার্স্ট বানান দরকার আল্লাহ তাবারকালা আবার তিনজন সামনাসামনি আইন্যা কিছু জিনিস কোরআন শরীফ এটার বর্ণনা আল্লাহ দিছে কিছু জিনিসপত্রের কথা কইছে জিনিসটার নাম কইছে না আমরা বুঝনের লেগিয়া এখনও যে দিয়া সেইডি দিয়ে আমরা আম কিছু জিনিস আইন্যা আল্লাহ ডাক দিয়া কয় এই এখন তোমাদের পরীক্ষা হবে কয় রাজি তারা পরীক্ষাত রাজি হইছে আমরা দেশের তারা পরীক্ষার কথা শুনলে শৈল কাপ দিয়ালায় ঠিক কি না পরীক্ষা দিয়া কেউ জান্নাতো যায় তো রাজি হয় না ওই কোনায় চারতে আসতেছে খাচ্ছ খারাপ হয়ে গেছে গা মনে করছে কোনো মতে বুচুর করে জান্নাতো ঢুক এত সুজা মনে করছে পরীক্ষা দিয়া নি যাইতেন পারেন চান না কাফা কাফি কইরা লাভ হইতো না পরীক্ষা দেওয়ান লাগবো হেমনে রেডিওন একটা কথা তো মনে পড়ছে রেগি কইলে তা ওই পরীক্ষার হল গিয়া সেটা একটা বইয়া বইয়া কাঁপতে আছে কাঁপতে আছে যে টুলো বইয়া কি আয় আয় বাচ্চা আয় আয় বাচ্চা বাসা আমার বই বইটা তেলা ঠামে

তাজু করে তাজু লুকের তাজুড়ে থাকতে হেন একদম বর্ষ সময় জরুরি কথা আছে হেন হ্যাঁ আমিন কর জুড়ে বলেন আরো জুড়ে এখন ছাত্র রইসে কয় জ ম কথা না কয় জিন ফেরেস্তা আদ কিছু জিনিসপত্র এক সামনে রাখা সাইডে এখন আল্লাহ তিনজনটা ডাক দিছে এখন পরীক্ষা হইব ওই যে কথাটা মনে পড়ছে এটা কি কইলে তা ওই পরীক্ষার হল গিয়া একটা বইয়া বইয়া কাঁপতে আছে বেঞ্চ হইল কাঠের ফ্লোর হইল লোহার তো কাঠের বেঞ্চের ভিতরে বইয়া সেটা ফ্লোর যে ফাঁকা ফাক্কার ভিতরে যখন ঠের ঠেরি দেয় তখন আওয়াজ হয়নি ও আমার কথা কেন টুলের টান ফলে আওয়াজ হয়নি তো টুলটা যখন কাঁপতে আছে তখন আওয়াজ হুন্ডা ঠের ঠেরি ঠের ঠেরি করতে আছে এই আওয়াজ শুনে হেডমাস্টার স্যারে দৌড়ে গেছে কি তার এখন কি আর আওয়াজ দৌড় দিয়ে আইয়া সেটা দেহে তে বইয়া বইয়া টুলের মধ্যে বইয়া বইয়া কাঁপতে আসে এমন কাপ স্যারের বাড়ি গেছে গা তার কি না কি তা এমন কাঁপতে আছে স্যার আইয়া তুমি কাঁপো কেন কাঁপি না স্যার কোমা তোমার কাঁফার আওয়াজ শুনে আমি আইলাম তুমি কো কাঁপো না এখন এখনো কাঁপটা এখনো রেখেন এটা কাম আছে এখন কয় যে তুমি কাঁপতে আসো কো জি না স্যার কাঁপি না তুমি কাঁপতে আসো আমি আওয়াজ শুনলে আইলাম ওই যে না না কই আছি না সামনের বেঞ্চের মি দাঁত দিয়া বসে কমানের কমানোর লেগিয়া ওহ বউ কাফে ধরুন কাফা কি কমছে না বাড়ছে রে যন্ত্র থারে কাঁপতে আছে সার এর এরপরে কইতাছে কো তুমি কি শুরু করছো তুমি যে একটা ঘটনা ঘটাই নেবা তুমি কাঁপতে আসো কে রে কাফা দহনও শুরু হইছে না এত কাফির ভিতরে কাফা শুরু হয়েছে না কাফা শুরু হইব কম মালা কয় স্যার খালি প্রশ্নটা এত দিলে না দেখবেন কাফা কারে কয় কাফা দহন শুরু হয়েছে না কাফা টের কতখন কতক্ষণ পরে মুসলমান এখন ছাত্র হয়ে গেছে তিনজন কয়জন আল্লাহ ডাক দিলেন ফেরেস্তা কয় জি আল্লাহ কিছু জিনিস আল্লাহর সামনে লইয়া বইছে এবার ফেরেস্তারে ডাক দেওয়া কয় মনে করেন এটা কী তারে ফেরেস্তা ফেরেস্তায় কতক্ষণ সাইয়া রইছে ডাক দেওয়া কি তা কইতাম পারতাম না তো আপনারে বানাইছেন আমরার খানাও নাই উন হুফাস নাই বুক্তিরাস নাই আমরা পিপাসাও লাগে না পানিও লাগে না আমাদের খোদাও নাই খাবারও নাই এটা কী জিনিস এটা বলতে পারবো না তো রাখো এটা না জানলে আবার আল্লাহ ডাক দেওয়া কয় এটা কী তারে কাল্লাই দোয়া দেখছি না এটা ফুইলা দেখলাম জীবনে তা কোনো কামও লাগছে না আল্লাহ কইছে এই ডাকিতা কাল্লা এইটার নামও জানি না এমন ফেরেস্তায় কি না ফেল কথা কোন এবার আল্লাহ ডাক দিছে এই ফেরেস্তায় ফেলে কয় জিন করে কাল্লা আমি দয়া নয় কয় এই ডাকিতারে জিন কাল্লা ওই ফেরস্তার যেই মত আমারও সেই মত মানে ফেরেস্তাও পারে না আমিও কি তারে কই ফের না কি লাইয়াটা জানে না কয় জানি না আবার ডাক দিছে আদম কয়লা কয় না আমার আব্বা আদম রে আল্লাহ ডাক দিয়া কয় আদম রে কয়লাভাই ই আল্লাহ কি বলেন কয় এটার নাম কি আল্লাহ দাগে শিহাই দিয়া রাখছে আব্বা রে আব্বাই মার্শাল্লাহ বড় বড়াইয়া কইয়া দিছে কয় আল্লাহ এটার নাম হইল কাফ এটার ভিতরে দুধ খায় গরম চা খায় গরমটা যেন এতো না লাগে এলেগে দেইরা জিনিসটা বানাইছে এই জায়গাটা দৈরা খাইলে আত আর গরমটা লাগতো না এটার নাম হইল কাপ কয় সাল্লাহ এটার নাম কিতা যে ফতো বিয়াত ওহন আর গামছা নাই আগে না ফালার লগে গামছা বান্দা দিয়া রাখত খাইয়া হগলে হকলে বাজ যাইত গা যে লাস্টে মুস্ত তার গোসলের কাম লাগতো হগলেটি যে লাগগাছছে এতেই গেছে মুস্ত পাটটা কি পরিষ্কার হইছ না হগলেটি লাগজে তারা তো তার মাশাআল্লাহ গোসলের কাম লাগিয়া গেছেগা গা আল্লাহ ও আল্লাহ এখন আর ওই বিয়ার middে জাফতের middে গামছা নাই এখন টেবিলের ভিতরে টিস্যু বক্স দিয়া রাহে আত্মউচ্চা হালাই দিয়া বাজ জায়গা কয় মাশাআল্লাহ কয় নাম কি তারে কাল্লাইডার নাম মাই এহেন দিয়া দুহে আসতে হেন দিয়া বাড়য় জুড়ি এই জায়গাটা সুবাহ আল্লাহ করে লয়ে পড়বেন না আব্বাই কি ফেল না পাস টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস আব্বাই ফাঁস করে লাইসে রে আল্লাহ খুশি না বেজার আল্লাহ কয়েস্তাম ফাইসি এই ডা রে আমি দা দম রে বানাইসলাম ফেরেস্তারা তো নায়ে করছিল এখন দামারা দমে ফাস্ট হইয়া গেছে আল্লাহ ডাক দেখ আদম খুলে ক আমি তো এখন আসি কয় তোর একটা সার্টিফিকেট দিতাম সাই কাল্লাহ সার্টিফিকেটের আর সাই কোনো পরীক্ষা দিছি না কয় তুই যা ফার্স্ট করলি বাংলাদেশ যদি ফাইভ পাস করলে সার্টিফিকেট পায় তো তুই তো একটা ফান আল্লাহ আপনি খুশি হইয়া দিলে আমার আপত্তি নাই আল্লাহ ডাক দেখ কয় আদম রে ও আদম দেখা না দেখা লক্ষ লক্ষ মাখলুকাত আমি বানাই রাখছি আসমানের ভিতরে এমনও তারা আছে রে যেই তারার আলো এখনও আসে নাই আসবে কিনা বিজ্ঞানীরা জানে না এমনও নক্ষত্র আছে রে যেটা খালি চোখে দেখা যায় না এই পৃথিবীটা হইল এই সূর্যের হইল পৃথিবীর তেরো লক্ষ গুণ বড় কত লক্ষ গুণ তেরো লক্ষ গুণ বড় হইল পৃথিবীর চাইতে সূর্য তার চাইতে কুটি কুটি গুণ বড় তারা এমনও আকাশে আছে কিন্তু কেউ দেখেনা আমরা জানি না আল্লাহ ডাক কয় যত মাখ লুকাত আছে যা কিছু আছে রে জিন কেরস্তা ক আদম কও ছাগল কো গরু কও দাও দত্ত জানোয়ার যা কিছু আছে ও আদম তুই যে পরীক্ষায় ফাঁস করলি তোর একটা সার্টিফিকেট দিতাম আল্লাহ কোন সার্টিফিকেট দেবেন দিয়ালান এবার আল্লাহ ডাক কয় তোর সার্টিফিকেট হইল তুমি হইলা সমস্ত মাখ মাঝে সেরা আশরা ফুলবাক লোকাত সৃষ্টিৰ সেরা বল সুবাহান আল্লাহ হা হা আমদার আব্বা আদম কি হয় কথা নাই আদম আমদার কি হয় আপ্পা আব্বা আমদার আব্বা স্যারা আপ্পা আব্বা দো বেড়া যা কি আব্বা বাহিৰ গড় এনে হইছে আমরা হিয়ালের চাও আমরা তো বেড়া বাপ দ আছিল এখন আব্বাই ফার্স্ট হয়েছে ফার্স্ট হয়েছে ফরে আল্লাহ ডাক দিয়া কয় ফরেস্তা কই জি আল্লাহ কই ফার্স্ট হইছে কারে আল্লাহ দেহার ভিতরে তো আদম এ ফার্স্ট হয়েছে কত তো আদম একটু সম্মান করা লাগে না এবারে ফার্স্ট হয়েছে রুল নাম্বারে কইছে এবারে কিন্তু সম্মান করবা না তো আল্লাহ ফেরেস্তা আল্লাহ কি সম্মান করতা আদম রে একটা সাজ দাদাও সব ভালো লাগো না কেন ফেরেস্তায় দৌড় দিয়ে গিয়া আদম রে সাজ দিয়া লাগছে জিন করে আল্লাহ আমি তো হেন দিয়া কয় আদম রে দে কয় না আল্লাহ আমি আদম রে সাজ দিতাম ফারতাম না আউজুবিল্লা না তর্ক করছে কার লগে হুকুম লঙ্ঘন করছে বা কথা কার আল্লাহ দে শেষদা কয় ফারতাম না কে রে কয় আল্লাহ আমার কাছে যুক্তি আছে কয় যুক্তি তুই যুক্তি হলো তুই তুই আমার লগে তর্ক করস এই তুই কি যুক্তি ক কি যুক্তি কাল্লা তুমি আদমরে বানাইছো কি দিয়া কয় মাটি দিয়া আমারে বানাইছ কি দিয়া কয় আগুন দিয়া কয় তিন খালাক তানি নার তুমি তারে বানাই আগুন দিয়ে মাটি দিয়া আমারে বানাই আগুন দিয়া মাটির একটা চাক্কা লইয়া উফরের ফাইলিটা দিলে এটা আবার নিচে নাম্যা জায়গায় আগুনটা দড়াই দিলে যাতা দিয়েও দৈরা হন যায় না জিভারে উফরের দিকে উঠ্টা জায়গায় যে আগুন নিম্ন যেই মাটি নিম্নমুখী এই মাটি নিচে ফেরা থাকে এই মাটিটা আমি কেন সাজ দেব দেবো আমি ঊর্ধ্বমুখী আগুন আমি মাথা নত করতে জানি না আমারে সাজদাদি বা আদমে আমি আদমের শাজদাদি আমি এই কথা কৈছে ফরে আল্লাহ খুশি হয়েছে না রাগ হইছে আল্লাহ কব বে আদব আমার লোক যুক্তি দেখায় আমি গেছি শেষদাদিত কত বড় বেআব ব্যার হারহানতে এই দমক দিছে পরে ফেরেস্তায় দো দ দো আল্লাহ রে সিনে আল্লাহ ও তুমি যখন কইয়ালাইস বারো আমি কোনো থাকতাম ফারতাম না তুমি যখন আমারে কইস বর হ আমি কোনো থাকতাম ফারতাম না আল্লাহ আমার এই ক্ষমতা নাই তুমি কোন বললে ফায়া কোন তুমি হ বললে হয়ে যায় সুতরাং আমি কোনো থাকতাম ফারতাম না তবে যাওয়ার আগে একটা কথা আছে কয় কি কথা কয়ে মাসের উনত্রিশ তারিখ আপনি লাথি দিয়া চাকরিতে বার করে দিবেন তিরিশ তারিখ বেতন দমনের কথা একদিন আগে লাথি দিয়া বার করে দিবেন বেতন দিব কারা সব ভালো লাগো না কি রে কায়দার কথাই চালাইছে রে সয় রে কয়েকটা আপনি আমারে উনত্রিশ তারিখ লাথি দিয়া বার করলে আমি কি মানি নাকি আমারে বেতন দৌন লাগবো কয় কি বেতন চাও কয়ে তিনটা জিনিস চাই কয়টা ওই যে তো কথাটা আল্লাহর কাছে চাইলে আল্লাহ দেয়নিও ওই যে শয়তানটা দিস তো কয়ে তিনটা জিনিস চাই কয়ে কি তিনটা জিনিস চাও এক নম্বর সারা জীবন জান্নাতে রইলাম লেখাপড়া করাইলাম এমন একটা জায়গা নাই গো মাওলা যে জায়গাটার ভিতরে আমি বিশ্বাস দেই নাই আমি মোয়াল্লিমুল মালাইকা আমারে তুমি লাতি দিয়া বার কইরা দিয়ে আদমের লাইজা তোমার এই আদমে বাঁচব কয় বছর কয় আদমে বেশি দিন বাঁচত না তবে আদম সন্তান থাকবো কেয়ামত পর্যন্ত কয় যদি আদম সন্তান কেয়ামত পর্যন্ত থাকে গোয়াল্লা তোমার আদম সন্তান কেমনে জান্নাত থাকে আমি দীক্ষা দিতে আসি কেমনে যায় আমি দেখা দিতে আসি ওপেন চ্যালেঞ্জ চ্যালেঞ্জ দিছে আল্লাহর লগে তোমার আদম দিতাম না আর আদম সন্তান জান্নাত আইতো দিতাম না আমার তিনটা জিনিস দিবা পায়রা ঘুমাইলেছে না ছেড়ে দিতা পায়রা আওয়াজ কইরা গলাটা ঝাড়া দিয়া শৈলডা লাড়া দিয়া কয়ডা কয় তিনটা জিনিস চাই কয়ডা তিনটা জিনিস চাই কয় কি চাও বলো আরে আমার আল্লাহর কাছে অভাব আছে রে কি চাও বলো এবার শয়তান কয় কে পর্যন্ত যদি আদম সন্তান থাকে আমি ইবলিশে তুমি কেয়ামত পর্যন্ত হায়াত দাও আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জুর সুমান আল্লাহ কেন না আল্লাহর কাছে দিতে এই ব্যাপারে ফরে কথা আছে টের ফাইবা কোন জায়গা তাইয়া বইস জাগা চিনো না কোন জায়গায় কথা শুনতে আস আন্দাজ বুঝো না সিফা দিয়া বউ কথা ইতিহাসে এক নম্বরে হায়াত চাইছে আমত পর্যন্ত আল্লাহ কয় যা মঞ্জুর দুই নম্বরে কি চাষ আমি তো সব খালি ফেস লাগায়াম জান্নাতও যাইতো দিতাম না খালি এতান্ডিরে শয়তানি করায়াম এতান্ডিরে দিয়া জাহার নামের লাকড়ি বানায়াম এখন আমার একটা কাম করো আমি কইলাম মেহনত করে খাইতাম ফারতাম না আমার চাকরি বাকরি নাই আমি মেহনত করে খাইতাম ফারতাম না আমি ঘরও গিয়া যেন দেহি খানা রেডি আল্লাহ কয় যাই ডো মঞ্জুর সব আনার লগে না দরখাস্ত না কয় না কথা কয় না হলে আপনাকে কথা থামাই দরখাস্ত করারে এক নাম্বারে কি দুই নাম্বারে ভিজিক আমি মেহ্নত করতাম ফারতাম না তিন নাম্বারে কি সাস জামাই বউ ফেস লাগাম বাঁহে ফুটে ফেস লাগাম ভাইয়ে ভাইয়ে ফিডে ফিডি লাগাই দেম ফাড়ায় ফাড়ায় জগড়া লাগাম বাড়ার হালাই দেম পুলিশ আইয়া অ্যারেস্ট করা লইয়া দেব কাম লাগাম দলে দলে ঝগড়া লাগাই দেন ক্ষমতা একতারা ফাইলে আর ছাড়াই তো দিতাম না আনজাদিয়া বইয়া থাকবো এরপরে দেশের মিদে এক তারা কইব সাইরা দেন হ্যাঁ তারা কইব ছাড়তাম না তয়দ ফিডা ফিডির লাই হইবো লাশে লাশে দেশ রক্ত রঞ্জিত করে দেব আমি রে আপনি চিনছেন না আপনার আদম কেমনে যান না তো যা আমি দেব তিন নম্বরে আপনি আমারে এমন একটা ক্ষমতা দিবেন আমি ইনুস সৌদাগরের লগে বাজারের আরেক আরেকবার ফেস লাগাই দিয়া তারা মায়ে দিদি আটটা যায় গেলাম ইনুস সৌদাগরও যেন না দেহে হেবাড়াও যেন না দেহে আমি রোগে রোগে ঘুরাম রেসায় রেসায় ঘুরাম আমার এ যেন কেউ ধরতে না পারে আল্লাহ কয় যা দরখাস্ত মঞ্জু দরখাস্ত করারে রে না দরখাস্ত কারা তাই তিনও দরখাস্ত মঞ্জুর এবার তিন দরখাস্ত যখন মঞ্জুর হয়েছে শয়তানি কি তা কয় কয়েলে তা শয়তানে কয় আল্লাহ তুমি আদম বানাইছো জান্না তো থাকবো বানাও তো যেই তিনটা জিনিস আল্লাহ আল্লাহ করে সাইয়া লইছি তোমার আদমে জান্নাতের মুখও দেখতো না সব আমি জাহান নামের লাকড়ি বানায়াম সব ডির দিয়া গোনা করায়াম আল্লাহ কয় কত বড় সাহস রে তা আমার সামনে খেলুইয়া আমার লগে চ্যালেঞ্জ দেয় আবার আল্লাহ ডাক দিয়া কয় তুমি যখন কইস চ্যালেঞ্জ আবার আমার কথাটা কু দূর হইন না যাও আমার বান্দারে দিয়া তুমি সত্তর বছর গোনা করাইবা আশি বছর গোনা করাইবা গোনা করতে করতে পাহাড় পরিমাণ গোনা জয় যাবে আমার বান্দায় শেষ রাত্রে উঠ্টারে ঠান্ডা পানি দিয়ে উঁচু কই আমার বান্দায় ঠান্ডা পানি দিয়েও কইরা যখন সবাই ঘুমায় আর আমার বান্দায় যখন টাকটা দিয়া সাজদাত ফোরা যাইবো গারে। আল্লাহর কুদরতে ফাউডির ভিতরে যখন আঞ্জা দিয়া দইরা লাইবো গাল বায়া বায়া যখন পানি দি চাইরা দিব ওই সুখের পানি নাকের পানির নাকের মাঝামাঝি আসার আগে আমার বান্দার পাহাড় পরিমাণ গোনা আমি আল্লাহ সেকেন্ডের ভিতরে মাফ করে দেব